আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন একটা ভিডিও সবাইকে জানাই স্বাগতম। এখানে যে বেগুন গাছগুলো চারা দেখছেন, এটা হলো ইয়ন কোম্পানি গ্রিন বিউটি বেগুন। যে বেগুনটা আমি নিজে লাগানোর জন্যই চারা দিয়েছি, চারাটা লাগানোর মতন হয়ে গেছে, আর তিন চার দিনের মধ্যে লাগাবো। আবহাওয়া খারাপ, এই জন্য জমিটা চাষ দিতে পারিনি। যারা যারা এই ইয়ন কোম্পানি গ্রিন বিউটি রমজান টার্গেট করে লাগাতে চাচ্ছেন বা চারা চাচ্ছেন, চারা তো দেওয়ার মতন নেই, কিন্তু বীজ আছে। যারা যারা বীজ নিতে চাচ্ছেন বীজ নিতে পারেন। এই দেখেন বীজের প্যাকেট আমার কাছে অনেকগুলো বীজ। যারা অর্ডার দেবেন হোম ডেলিভারি দেওয়া যাবে কোরিয়ারের মাধ্যমে বা স্টেড ফাস্টের মাধ্যমে, আপনাদের বাসায় হোম ডেলিভারি হয়ে যাবে। দেখেন বেগুনটা কেমন গাছগুলো। এই চারাগুলো আমি লাগাবো তিন চার দিন পরে, চারা সিলিং ট্রে দিয়ে রয়েছে। যারা যারা যে বেগুন চাষ করে যে পোকার জন্য ছেড়ে দিয়েছেন তাদের জন্য এই বেগুনটা ভালো, কারণ একেবারেই পোকা লাগবে না। আপনারা নিশ্চিন্তায় লাগাতে পারেন। ডগা ও ফল ছিদ্রকারী পোকা একেবারে লাগে না, একেবারেই পোকা লাগবে না, আপনারা লাগাতে পারেন নিশ্চিন্তায়। আমি লাগাবো আর কদিন পরে। আর আমার চারাগুলো দেখেন কি পরিমাণ শিকড় হয়েছে, নিজের বাড়ি চারা দিয়ে এটা সিডলিং ট্রের মাধ্যমে। অনেকে চারা তৈরি করতে পারে না, কিন্তু চারা তৈরি করার কোনো ব্যাপারই না। যাদের চারা লাগাতে যে সমস্যা হয়, আমার সাথে কথা বললেই বা ফোন দিলেই আমি আপনাদের ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আর এই বেগুনটা যারা লাগাতে চাচ্ছেন নতুন উদ্যোক্তাদের জন্য বিশেষ করে বেস্ট, কারণ নতুন উদ্যোক্তারা ওইসব বেগুন করলেই পোকা লাগবেই, পোকা ঠেকাতে পারবে না, কোনোভাবেই কীটনাশক দিয়ে ঠেকাতে পারবে না। আর এই বেগুন করলে একেবারে পোকাই লাগবে না, নিশ্চিন্তায় থাকতে পারেন। এই জন্য সবার বলবো গ্রিন বিউটি বেগুনটা করবেন। এই বেগুনটা একেবারেই ডোগা ফল ছিদ্রকারী পোকা লাগবে না, একেবারে লাগবে না। সবাই করতে পারেন এই বেগুনটা। সবাই ভালো থাকবেন। ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।